কি সিম্পল, তাই না? এই ববি ক্লিপগুলো চলো চুটকি মেরে নতুন করে দিই শুধুমাত্র পেপারের মাধ্যমে। তো প্রথমে আমাদের পেপারটাকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তোমরা যদি শাউট আউট চাও তো আমাকে কমেন্ট করতে পারো। আমি সবার শাউট আউট মানে সবার নামই নেওয়ার চেষ্টা করবো শাউট আউটে। তো আমি এই রঙগুলো ব্যবহার করব, তোমরা চাইলে রং নাও ইউজ করতে পারো। তো একটা মার্কার নিয়ে নিচ্ছি, মার্কার নিয়ে উপরে নাম লিখে নিচ্ছি, মানে তুমি যার নাম লিখতে চাও, আমি আমার নাম লিখলাম। পরে আজকে ভাবলাম একটু নতুন শেপে করব। সবাইকে মানে কাউকে অনেককেই দেখছি যে অন্য শেপে করে, তো আমি একটা পাতা শেপ করলাম। তো ফার্স্টে আমি অরেঞ্জ কালার দিয়ে ববি ক্লিপটার উপর একটা লেয়ার করে নিলাম হালকা, যেটা দেখা যাবে না। ওকে, জাস্ট একটু পলিশের জন্য আমি কিন্তু এখানে ওই প্যালেটের রঙটা ইউজ করেছি। তারপর একটুখানি গ্লু নিয়ে নিচ্ছি এবং একটা একটা করে ওয়ার্ডকে এভাবে লাগিয়ে দিচ্ছি। আচ্ছা যাই হোক, লাগানোর আগে আমি একটু কালার করে নিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। কালার করার পর উপরে একটা লেয়ার নিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার ক্লিপ একদম রেডি। পরে এটাকে কিছুক্ষণ রোদে শুকাতে দিলাম। আমি দুইটা বানিয়েছি, একটা আমার এবং একটা আমার বেস্টি। বলো তো কেমন লাগছে আমাকে পরে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।